তোমরা কি দীঘাতে ফ্রিতে ঘুরতে যেতে চাও? হ্যাঁ, আমি একদম ঠিক কথা বলেছি, ফ্রিতে থাকার জায়গা পেয়ে যাবে। হ্যাঁ, বাড়িতেই থাকতে দেবে, রাস্তাঘাটে না, ঠিক আছে। তা যাই হোক, আজকে একটা জিনিস দেখলাম, আমি এই জিনিসটার পুরো গ্যারেন্টি নিচ্ছি না, কারণ এটা ফেকও হতে পারে আবার সঠিকও হতে পারে, আমি ঠিক জানি না। তোমরা কি কেউ জানো না কি নিচে কমেন্ট করে অবশ্যই বলবে। আমি পুরো ঘটনাটা বলছি। আমি আজকে হাওড়া স্টেশনে যখন ট্রেনে উঠি, তোমার পাঁশকুড়া লোকালে সাড়ে আটটার যে পাঁশকুড়া লোকাল আটটা চল্লিশে ছাড়ে, ঠিক আছে। তা সেই ট্রেনে যখন আমি উঠলাম, একটা বগিতে যখন আমি উঠলাম, ওঠার পরে আমি যখন ট্রেনটা ছাড়ছে তখন লক্ষ্য করলাম ঠিক ওপরে, আমি ভিডিওতে তোমাদের শো করছি, তো ঠিক ওপরে তোমাদের লেখা আছে যে এখানে আপনারা বৃদ্ধাশ্রম আছে, একটা আশ্রম আছে, সরি, আশ্রমেতে আপনারা দান করুন এত টাকা, তাহলে এতজন থাকার ফেসিলিটি পাবেন ফ্রিতে। আর চারজন যদি দান করে তাহলে আটজনের থাকার জায়গা পেয়ে যাবেন ফ্রিতে আশ্রমের মধ্যে। প্লাস তাহলে কি হলো ঘুরে ফিরে, মানে আপনার সমাজসেবাও হলো, প্লাস আপনার থাকাটাও ফ্রিতে হয়ে গেল। এটা আমার মনে হয় খুব একটা ভালো সুন্দর জিনিস, যে বা যারা করেছে খুব ভালো একটা সুন্দর জিনিস ভেবে করেছে এই কাজটাকে। কারণ দীঘাতে ভাই অনেক মানুষই ঘুরতে যায়, তাই এই জিনিসটা করা উচিত। আমি আজ পর্যন্ত ভাই সত্যি বলছি দীঘা যাইনি, আমার দীঘা যাওয়ার কোনো প্ল্যানও নেই, আমার এসব ঘোরাঘুরি অতটা ভালো লাগে না, ঠিক আছে। নিজের মন মন মর্জি মতো থাকি, কাজকর্মই কাজকর্ম করেই ব্যাস খাই দাই, এইটুকুই জাস্ট। কিন্তু যারা দীঘাতে যায়, প্রচুর মানুষ যায় দীঘাতে, তা তাদের জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি ভিডিওটাকে, কিন্তু জানি না স্ক্যাম না কি এটা সত্যি ঘটনা। আর তোমরা কি কেউ গেছো এই ফোন নাম্বার লক্ষ্য করে কি যাওনি, নিচে কমেন্ট করে অবশ্যই বলবে। তোমাদেরকে আমি ভিডিওটা পুরোটা শো করে দিচ্ছি, তোমরা দেখো ভাই কী কী ঘটলো।